হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কচু। তো এটা হচ্ছে মদন কচু। তোমরা কি নামে জানো জানি না, এটা আমাদেরকে মানে আমাদের এখানে এই কচুটাকে মদন কচু বলে। আর এটা হচ্ছে কচুর কাঠ। তো এই যে কাঠের যে মানে সামনের জায়গাটা, ওটাও কিন্তু ভাজা খাওয়া যায়। আর ভাজা কিন্তু একদম মোমের মতো তুলতুল হয় খেতে, খুবই স্বাদ এই কচুটা। আবার পেছনের জায়গাটাকেও অন্যভাবে রান্না করা যায়। তো দেখো মা কিন্তু কচুগুলিকে কেটে নিচ্ছে। আর এই কচুটা কিন্তু অনেকটা লম্বা হয়, তো এটাকে ছোট ছোট করে মানে কেটে দিয়েছে, না হলে তো আনা যাবে না তার জন্য। আর এদিকে দেখো মা কিন্তু কচুগুলিকে কেটে নিচ্ছে। তো এভাবে ওই দেখো কচুগুলিকে কাটছে, এভাবে মানে খোসাগুলি একটু ছাড়িয়ে ছাড়িয়ে কচুটা কেটে নিতে হয়। আর কচুটা কাটার পরে কিন্তু আর এদিক দিয়ে কিন্তু ছোলা সিদ্ধ করে নিয়েছিল। তো প্রেশার কুকারে দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছে। তোমরা অনেকেই জানো হয়তো যে কচুর শাকে ছোলা বা বাদাম দিলে ভালো লাগে খেতে। তো দেখো ছোলাগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল, তারপরে এখন আবার একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিল। প্রেশার কুকারে সিটি দেওয়ার ফলে কি হলো, ছোলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তারপর দিয়ে দিল সামান্য পরিমাণ সাদা তেল। তো তোমরা ইচ্ছে করলে সর্ষের তেলও রান্নাটা করতে পারো, আমরা সাদা তেলই রান্নাটা করছি। আর দেখো একটু শুকনো লঙ্কাগুলিকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা করে নিল। আর এখন তার মধ্যে দিয়ে দিচ্ছে কালো জিরা ফোড়ন। তো মা কিন্তু এটাকে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করছে। তো কালো জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে মানে গেছে, তখন তার মধ্যে দিয়ে দিল ছোলাগুলো। তো সবগুলো ছোলাই এক এক করে দিয়ে দিচ্ছে। আর দেখো ছোলাগুলো দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিল। আর তার সঙ্গে একটা তেজপাতা মানে ছিঁড়ে দিয়ে দিয়েছে। আর ওইদিকে কিন্তু কচুগুলো সিদ্ধ বসিয়েছিল, কচুগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যদি গলায় ধরে তার জন্য একটু সিদ্ধ করে নিতে হবে। তো এখন কিন্তু কচুগুলিকে মা মানে ছেঁকে ছেঁকে কড়াইতে দিয়ে দিচ্ছে। যেহেতু কচুগুলি সিদ্ধ হয়েছে তো তার জন্য জল আছে, তো জলটা ছেঁকে কড়াইয়ের মধ্যে সবগুলো কচুই দিয়ে দিয়েছে। তো দেখো এই কচুটা যেহেতু লাল দেখতে হয়, একটু লাল লাল টাইপের, তো তার জন্য এটা সিদ্ধ করার পর একটু হালকা কালো কালো টাইপের হয়ে গেছে। তো এখন দেখো আবার একটু কচুটাকে নেড়ে চেড়ে নিচ্ছে। আর দেখো কচু থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। তো এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিল পরিমাণ মতো নুন। তো হলুদ আর নুন দিয়ে তারপরে আবার একটু নেড়ে চেড়ে দেবে। তো এমনিতেই তো কচুটা মানে সেদ্ধ করা ছিল, তার উপরে কচু থেকে তো জল বেরোবে, এটা তোমরা সবাই জানো। তো নুন দেওয়ার পর আরেকটু জল ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, কচুর থেকে জলটা মানে ছেড়ে দিলে ভালো হয়। আর এখন দিয়ে দিল কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এমন কিছু কচুতে মানে কচুটাতে দেবে না, সামান্য উপকরণ দিয়ে কচুটা রান্না হবে। তো দেখো এভাবে এখন খুন্তি দিয়ে একটু কচুগুলিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে, না হলে কচুগুলি কিন্তু মানে একদম নরম হবে না। তো যাই হোক, মানে কয়েকদিন আগে আমি একটা মানে ভিডিওতে দেখেছো হয়তো, আমার একটা মন্দিরে গিয়েছিলাম, ওখানে একটা কচুর শাক রান্না হয়েছিল। তো কচুর শাকটা এত স্বাদ হয়েছিল কি বলবো, মানে মুখে লেগেছিলো। তো বাড়িতে এসে বলেছিলাম যে এইভাবেই কচুর শাক রান্না করো। তো মা এইভাবেই কচুর শাকটা রান্না করছে। আর দেখো ভালোভাবে কিন্তু খুন্তি দিয়ে ফেটিয়ে দিচ্ছে, তাহলে কি হবে, কচুর শাকটা মানে খুবই টেস্টি হবে আর ঠিক আশ্রমের আকারেরই হবে, মানে মন্দিরে যেভাবে রান্না হয়েছিল সেরকমই হবে। তো তাই সে ঠিক সেইভাবেই রান্না করতে চেষ্টা করছিল, তার জন্যই খুন্তি দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে দিচ্ছিল। তো খুন্তি দিয়ে এরকমভাবে ভেঙে দিলে ওটা দেখতেও মানে সুন্দর লাগবে আর খেতেও ভালো হবে। আস্ত আস্ত থাকলে একটা মানে এত একটা স্বাদ লাগে না। তো এখন মা একটু এর মধ্যে দিয়ে দিল সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিল। আর দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, কি তাই তো? হ্যাঁ, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে মানে একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে আবার যদি নিচের দিকে লেগে যায় তাহলে একটু মানে পোড়া লেগে যেতে পারে। তো এভাবে নাড়তে নাড়তে কিন্তু কচু শাকটা হয়ে গেছে। আর দেখো মানে যেভাবে আশ্রমে খেয়েছিলাম ঠিক সেই রকমই হয়েছে দেখতে। আর এইভাবে কিন্তু আমার মা কচু শাকটা নামিয়েও ফেলেছে। আর এটার মধ্যে লাস্টে একটু ঘি দিয়েছিল, ঘি দেওয়ার জায়গাটা আমি স্কিপ করে গেছি, মানে ক্যামেরাতে তোলা হয়নি। তো এভাবে তোমরাও বাড়িতে কচুর শাক বানিয়ে খাবে, ঠিক আশ্রমের মতোই স্বাদ হয়েছিল। যে কোনো নিরামিষ মানে মন্দির বা আশ্রমের মতোই টেস্টি হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.